দর্শক, শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি সংবাদ প্রকাশের আমাদের আজকের আয়োজন আহ, সাম্প্রতিক। এবং সাম্প্রতিকের আজকের বিষয় আমরা নির্ধারণ করেছি ফাঁসের সংস্কৃতি। মানে এটা ঠিক গলায় ফাঁস পরানোর ফাঁস নয়, যে ফাঁস আহ, বর্তমানে খুব চাঞ্চল্যের সৃষ্টি করেছে। অর্থাৎ শুধুমাত্র আহ, সম্প্রতি সম্প্রতি যে ঘটনাগুলো ঘটছে সেটিই নয়, আমরা বিগত কয়েক বছর ধরেই দেখছি যে অডিও, ফোন রেকর্ড বা ভিডিও, কারো ব্যক্তিগত ভিডিও, অডিও সেগুলো সামাজিক যোগাযোগের মাধ্যমে ফাঁস হয়ে যাচ্ছে এবং সেগুলো নিয়ে এক ধরনের বিব্রতকর অবস্থা তৈরি হচ্ছে এবং আহ, যেটা আসলে ব্যক্তির ইচ্ছা অনিচ্ছার আহ, নিরপেক্ষতাই মানে আহ, সেটা নির্ভর করছে না। দেখা যাচ্ছে যে আহ, তৃতীয় পক্ষ থেকে সেগুলো জনসাধারণের হাতে চলে আসছে এবং এটি নিয়ে এক ধরনের চাঞ্চল্য তৈরি হচ্ছে। তো আমরা আহ, এই বিষয়টি নিয়ে আহ, আলোচনার জন্য আমাদের অনুষ্ঠানে আজকে যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছি দুজনকে। একজন আহ, খুব স্বনামধন্য সাংবাদিক এবং জ্যেষ্ঠ সাংবাদিক, দৈনিক আমাদের নতুন সময় পত্রিকার চিফ এডিটর নাঈমুল ইসলাম খান এবং আহ, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী তাসমিয়া আহ, নুহিয়া আহমেদ। আপনাদের দুজনকেই স্বাগত জানাই। আমি প্রথমেই আহ, তাসমিয়া আপনার কাছে আহ, জানতে চাইবো যে বাংলাদেশের যে টেলিযোগাযোগ আইন রয়েছে সেখানে একাত্তর এবং সাতানব্বই এর ক ধারায় এই আহ, যে ফোনালাপ ফাঁসের বিষয়টি নিয়ে বলা আছে শাস্তিযোগ্য অপরাধ কি অপরাধ না, এবং অপরাধ হলে সেটি কতটুকু অপরাধ আহ, শাস্তি হবে। কিন্তু ভিডিও যে ফাঁস হচ্ছে, যে সম্প্রতি আমরা দেখলাম যে পরিমণির কিছু আহ, ঘনিষ্ঠ সময়ের মুহূর্ত সেটি ফাঁস হয়ে গেছে এবং বিদেশ থেকে ফাঁস হয়েছে, মানে এই ধরনের সংস্কৃতি তো রয়েছে। এটি নিয়ে আমি নাঈমুল ইসলাম খানের কাছে আসবো, কিন্তু তার আগে আপনার কাছে জানতে চাইবো আইনি দিকটি কি বলছে এই ফাঁসের বিষয়ে। তাসমিয়া।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। আমি আলোচনা করার আগে আমি আমার বলে করছি। তো আমি আসলে আপনার প্রশ্নটা এখন ফেরত আসি। তো সেখানে বেসিক্যালি আপনি যেটা বলতে চাচ্ছেন যে আমাদের রিসেন্টলি কিছু ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি যে মানুষের পার্সোনাল কিছু ভিডিও তাদের কনসেন্ট ছাড়াই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মাধ্যমে প্রকাশ করা হচ্ছে এবং এখানে মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম গুলোতে অহরহ পোস্ট করা হচ্ছে এবং সেখানে অনেক ধরনের বিরূপ মন্তব্য করা হয়। এখানে বেশিরভাগ ক্ষেত্রে নারীরা ভিকটিম হচ্ছে, কিন্তু মানে সর্বসাধারণের জন্য জিনিসটা কিন্তু খুবই বিব্রতকর। কারণ হচ্ছে এই ধরনের প্রাইভেট ভিডিও পোস্ট করা কিংবা এটা বাংলাদেশের আইনে একটা দণ্ডনীয় অপরাধ। বাংলাদেশের যে ডিজিটাল সিকিউরিটি আইনটা আছে, সেখানে আমরা যদি প্রথমে, আপনি যেহেতু আইন প্রসঙ্গে কথা বলতে বলছেন, সেখানে আমরা প্রথমেই চলে যেতে হবে ধারা উনত্রিশে। যে ধারা উনত্রিশে বলা আছে যে বাংলা যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো ডিফেমেটরি ইনফরমেশন আসে, এরকম কোনো ভিডিও কন্টেন্ট কিংবা এ ধরনের কোনো কিছু পোস্ট করা হয় যেটা কিনা ইন্টেনশনালি অথবা নোয়িংলি আপনি ট্রান্সমিট করবেন। অফকোর্স এই ধরনের ভিডিও যারা পোস্ট করে ধরেই নেওয়া হয় এটা ইন্টেনশনালি অথবা তারা জেনে, মানে তার উদ্দেশ্যমূলকভাবে এবং জেনেই তারা পোস্ট করে, এবং তারা সেটা যদি করে থাকে সেটা বাংলাদেশের আইনের ধারা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের ধারা পঁচিশের আন্ডারে একটি অপরাধ, এবং এই অপরাধের জন্য একটা শাস্তির কথাও বলা আছে। সেই অপরাধ শাস্তির যে শাস্তি প্রেসক্রাইব করা আছে সেটা হচ্ছে যে imprisonment for a term not exceeding three years or with fine not exceeding three lakhs টাকা। এবং এই ধরনের অপরাধ যদি বারবার ঘটে, এখন রিসেন্টলি পরিমণি ইস্যুটা নিয়ে আমরা মানে it is talk of the country, কিন্তু ওইরকম কিন্তু আরো আগেও অন্যান্য ভিডিও আমরা দেখেছি, যেমন ডক্টর সাবরিনার সময় আমরা দেখেছি যে ওনার হানিমুনের ভিডিও পোস্ট করা হচ্ছে, অথচ ওনার অফেন্স হচ্ছে এক ধরনের, যে মামলা হয়েছে এক ধরনের, কিন্তু ওনার হানিমুনের ভিডিও নিয়ে বিভিন্ন মিডিয়াতে পোস্ট করা হচ্ছে। এই ধরনের অপরাধের জন্য আমরা সরাসরি ডিজিটাল সিকিউরিটি আইনের আন্ডারে একটা মামলা করতে পারি এবং সেখানে শাস্তির বিধান রয়েছে। এবং এটা যদি এই শাস্তি যেটা আমি বললাম যে অনধিক তিন বছরের কারাদণ্ড, সাথে তিন লক্ষ টাকা জরিমানা, এবং এই এই অপরাধ যদি আবার মানে দ্বিতীয়বার রিপিটেডলি করা হয় তাহলে শাস্তির পরিমাণটাকে আরো বাড়ানো হয়েছে, সেটা পাঁচ বছরের কারাদণ্ড পর্যন্ত নিয়ে নেওয়া হয়েছে। অনেক ধন্যবাদ।
জি, আপনি যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট যে আইনটির কথা বললেন, সেই আইনটিও কিন্তু নিজেও প্রশ্নবিদ্ধ আইন, কিন্তু প্রচলিত এটি ছাড়াও প্রচলিত আইনেও বোধহয় আসলে এই বিষয়গুলো আহ, মোকাবিলা করার মতো সুযোগ সংবিধানে রয়েছে। আমি
অবশ্যই আছে, আমাদের বাংলাদেশ পেনাল কোডেরও দুটো প্রভিশন আছে, সেকশন ফোর নাইনটি নাইন এবং সেকশন ফাইভ ও নাইন। এই দুটো সেকশনও বেসিক্যালি ডিল করতে নিয়ে। সেকশন ফাইভ ও নাইনে যেটা বলা হয়েছে যে এমন কোনো বক্তব্য যদি আপনি প্রকাশ করেন যেটা কিনা নারীর শালীনতাকে আঘাত করে, কিংবা এমন কোনো ভিডিও যদি আপনি পোস্ট করেন যেটা কিনা নারীর শালীনতাকে আঘাত করে, তাহলে সেকশন ফাইভ ও নাইন এর আন্ডারেও this is an offence. এবং এই অফেন্সের জন্য আপনাকে যে শাস্তির কথা বলা আছে সেটা হচ্ছে যে for imprisonment for a term which may extend to one year or with fine or with both. এখন দেখেন আইনগুলো আমাদের আছে, কিন্তু এরপরও অহরহ এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে। সো আমাদের আসলে এখন আইন থাকার পরেও এই জিনিসটাকে কিভাবে করে আমরা প্রতিরোধ করতে পারি, আমাদের কিন্তু এখন সেইখানটাতে কাজ করার সময়টা চলে এসছে।
জি, জি, ধন্যবাদ। আ আ নাঈমুল ইসলাম খান, আম- আপনার কাছে আমি জানতে চাইবো যে এটা এক ধরনের যেন আমাদের মানে বলি কালচারে দাঁড়িয়ে গেছে যে কেউ কোনো কিছুর আ অথবা আটক হলেন বা গ্রেফতার হলেন, তারপরেই তার সম্পর্কিত এক ধরনের ভিডিও ছড়ানো হয়। আবার উল্টোটা দেখা গেছে কাউকে আটক করা হবে, গ্রেফতার করা হবে, তার আগেই তার মানহানি হয় এরকম কিছু ভিডিও ফোনালাপ ফাঁস করা হয়। মানে এটা অনেকটা যেন সম্মতি আদায়ের মতো, যে আরেকটা কথা বলি, ক্রিয়েট করার একটা ব্যাপার তৈরি হয়। এই এই সংস্কৃতি সম্পর্কে আপনার মূল্যায়নটা কি?
আমি আপনার প্রশ্নটা ভালো শুনি নাই, তবুও একটা ধারণা পেয়েছি।
আচ্ছা, আমি
আমার কথা কি শোনা যাচ্ছে?
জি, আপনার কথা শোনা যাচ্ছে।
আচ্ছা, না এখনো শোনা যাচ্ছে না আপনার কথা।
জি।
তো আমি যেটুকু বুঝেছি সেটার ভিত্তিতেই বলি।
আ
প্রথম কথা হচ্ছে যে যখনই কোনো একটা জিনিস আইনে, এটা পেনাল কোডেই হোক আর ডিজিটাল সিকিউরিটিতেই হোক, আইনে যে জিনিসটা মানে বারিত অথবা শাস্তিযোগ্য অপরাধ, সেই একই জিনিস আপনি পত্রিকায় ছাপাইয়া করেন বা অনলাইনে প্রচার করে করেন বা টেলিভিশনে, বা আপনি একটা সিনেমার পার্ট বানান, সিনেমাটা একটু অস্বাভাবিক মিডিয়া বলে আনলাম এখানে, মানে আপনি যদি এটা সিনেমার অংশ করে ফেলেন কোনো কারণে, সেটাও অপরাধ হবে, একই রকম অপরাধ। সো সুতরাং আমার আমরা যখন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের সমালোচনা করি, এর মধ্যে কিন্তু আমার অন্তত একটা সমালোচনা হলো যে আমাদের আসলে নতুন আইন দরকার ছিল না, কারণ এইগুলি সবসময় শাস্তিযোগ্য ছিল। এটাকে শুধু হয়তো পুরনো আইনটাতে বলতে হইতো যে ডিজিটালি করলেও একই শাস্তি হবে। কিন্তু আমাদের এখানে খুব ইন্টারেস্টিং, আপনি যদি প্রিন্টে করেন সাজা কম, ডিজিটালি করলে সাজা বেশি, এইরকম কিছু পার্থক্য তৈরি হয়েছে। যাই হোক, এটা ডিফারেন্ট আলোচনা। এখন এটা যদি শাস্তি থাকা সত্ত্বেও সংবাদপত্র বা টেলিভিশন করতে থাকে, তখন এটার কার্যকারণগুলি আবার খুঁজতে হয় যে কেন এরকম হয়। তো কারণ প্রধানত যে কেউ এটা চ্যালেঞ্জ করে না, জেনারেলি চ্যালেঞ্জ করে না। আচ্ছা, কেউ কেন জেনারেলি চ্যালেঞ্জ করে না? এখন যার কোনো গুপ্ত জিনিস আপনি প্রকাশ করলেন, তার যদি নিজের কোনো অন্যান্য দুর্বলতা থাকে, এই একটি এক্সপোজের জন্য তিনি সাধারণত কোনো চ্যালেঞ্জে যান না, কারণ তিনি ভয় পান যে আমি যদি এইটা চ্যালেঞ্জ করি, আমার তো এইরকম আরো জিনিস আছে, হয়তো সেগুলিও প্রকাশ হবে। এটা কিন্তু শুধু ভিডিও কন্টেন্টের কথা বলছি না আমি, বা টেলিফোন ট্যাপিং এর কথা বলছি না, এটা কিন্তু ডকুমেন্টারি ক্রাইমের ক্ষেত্রেও অনেক মানুষ যার বিরুদ্ধে একটা ইনভেস্টিগেটিভ বা আমি একটা রিপোর্টিং করলাম তার দুর্নীতির বিষয়ে, এখন অনেক সময় আমার করা রিপোর্টের দুর্নীতি হয়তো পুরোপুরি ওনার এগেনস্টে না, তারপরেও উনি চ্যালেঞ্জ করেন না, কারণ ওনার হয়তো অন্য জায়গায় মানে দুর্বলতা আছে, তো উনি ঘাটাঘাটি করতে চান না। এটা সহজভাবে বলে ঠিক আছে যা করছে করছে, আর না করলেই হয়, বেঁচে যাই। তো আবার কেউ কেউ মনে করে যে এটা নিয়ে আবার মামলা করব, মামলা করলে তো এটা নিয়ে অনেক আরো কথাবার্তা বাড়বে, বাড়লে আমাকে কোর্টে যেতে হবে। ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, যে বলে যে এটা তার চাইতে এটা ইগনোর করি, if this is the end of the story তাহলে তো বেঁচে গেলাম, আর যদি কন্টিনিউ করে তখন ভেবে দেখবো। তো এইসব নানান কারণে এই অনৈতিক এবং বেআইনি চর্চাটা অব্যাহত থাকে জমজমাট ভাবে। মানে এখন কিন্তু এগুলি জমজমাট, এটা দেদারসে আসছে। এবং আমরা আমি মনে করি যে এইগুলির সমাধান ততক্ষণ নাই যতক্ষণ আমরা মিডিয়া নিজে নিজে নিজেকে নৈতিক দৃষ্টিভঙ্গি থেকে না শুধরাবো। যেমন মেইন স্ট্রিম মিডিয়া যদি এইগুলি ক্যারি না করতো তাহলে আমরা বলতে পারতাম যে মেইন স্ট্রিম মিডিয়া তো করে না, এটা সোশ্যাল মিডিয়ার প্রবলেম। কিন্তু এখন একাকার হয়ে গেছে। অনেকে বলে সোশ্যাল মিডিয়ার চাপে মেইন স্ট্রিম মিডিয়াও এগুলিকে অবহেলা করতে পারে না। আবার উল্টো হয় কিন্তু, অনেক এরকম ফাঁস প্রথমে মেইন স্ট্রিম মিডিয়াতে আসে, তারপরে এটা সোশ্যাল মিডিয়াতে সয়লাভ হয়। সুতরাং আমরা মেইন স্ট্রিম মিডিয়াকে যে কোনোভাবে একটু অভিজাত ভাববো সেটার কিন্তু সুযোগ থাকছে না। মানে আমাদের এখানে ছোট ছোট কিছু প্রচেষ্টা আছে সফিস্টিকেশনের, নীতি নৈতিকতার, বা যেটাকে আমরা বলি রুচি বোধের পরিচয় দেওয়ার। বাংলাদেশে কেউ এটা করে না, এটা বললে কিন্তু যারা করে তাদের প্রতি অবিচার হবে। সুতরাং এটাও বলে রাখা ভালো যে অনেকে করে, কিন্তু তাদেরকে হয়তো সবাই আলাদা করে লক্ষ্য করে না। যদি আমাদের একটা টেলিভিশনে মিডিয়া ওয়াচ প্রোগ্রাম থাকতো, খুব জনপ্রিয় হইতো প্রোগ্রামটা, এবং সেখানে আমরা যদি দেখাইতাম যে বিধান রিবেরুর সংবাদ প্রকাশ তো কখনো এরকম করে না। যেমন আমার মনে আছে যখন ওই যে একটা হত্যাকাণ্ডের ইয়ে ওই যে ইয়ের বসুন্ধরা গ্রুপের আনভীরের বিষয়ে যখন স্টোরি হলো, তো ইয়ের দেশ রূপান্তর পত্রিকায় অত্যন্ত নিম্নমানের, কুরুচিপূর্ণ, জঘন্য কিছু লেখা ছাপা হয়েছে। তো আমি ওই লেখাগুলির তো তীব্র নিন্দা আমি জ্ঞাপন করেছি, কিন্তু আমি আবার সঙ্গে এটা বলেছি যে মানে আপনি যদি ওই ঘটনাটার আগে দেশ রূপান্তর পত্রিকাটা কন্টেন্ট একটু সার্চ করেন, you will never find such thing যে তারা এর আগে নিজেরা করেছে। তখন আমি নিজে বুঝতে পারি যে এটা এডিটোরিয়াল টিমের চয়েসে এটা হয় নাই, কারণ হইলে এটার ধারে কাছের জিনিস তাদের আগেও থাকতো। তো এটা হয়েছে একটা ভিন্ন কারণে, which we understand. So আমার কথাটা হলো যে
আপনি তখন বলেছিলেন চাপিয়ে দেওয়া হয়েছে, তখন বলেছিলেন যে উপর থেকে চাপিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই উপর যে কোন উপর, anyway this is this is interesting to note and observe. আমি চেষ্টা করি, আমি আমি যেহেতু মিডিয়ার জার্নালিজমের ছাত্র, আমি নিজে এখনো ছাত্র, আমার খুবই অবাক লাগে এই যে টেলিভিশনের টক শো এর সঙ্গে এখন তো মনে করেন যে জুমে কত ধরনেরই আলাপচারিতা হয়, এটাও হচ্ছে, কিন্তু এর মধ্যে কিন্তু অত্যন্ত মানে নোংরা, যুক্তিহীন, মানে অশিক্ষিত মানুষের প্রলাপের শো আছে, এগুলি কিন্তু জনপ্রিয় হয় এবং এই জনপ্রিয়তাকে তারা আবার রিলিজ করে, মানে they enjoy, বাহ আমার এত।
সেনসেশন তো মিডিয়া কিন্তু সেনসেশন খুঁজতে থাকে সারাক্ষণ। এটা একটা আমি মনে করি অসুস্থতার পর্যায়ে পড়ে গেছে আর কি এখন।
কিন্তু সেন্সেশন কিন্তু সবসময় মিডিয়ার জন্য অপরাধ না, কারণ আপনি যদি এটা জেনুইন রিপোর্টিং করেন সেটাও তো সেন্সেশনাল হইতে পারে।
একদম।
হ্যাঁ, যে মানে একজন মানুষ আড়াই হাজার কোটি টাকা কানাডায় নিয়ে গেছে, এটা কি এনাফ সেন্সেশনাল না? একটা খুন, এটা কি এনাফ সেন্সেশনাল না? আমি তো যে আমার কথাটা হলো, আপনি যে সেন্সেশনের কথা বলছেন you are very right, কিন্তু অধিকাংশ মানুষ সহজ এবং সস্তা সেন্সেশনের দিকে খুঁজছে। That is the problem. মানে আপনি যদি একটু পরিশ্রম করে একটা সেন্সেশনাল স্টোরি করেন, এটা তো অ্যাপ্রিসিয়েটেড হওয়া উচিত।
এটাই সমস্যা।
I I will also appreciate. আমি তাসনিম খলিল তার একটা স্ট্যাটাসে দেখলাম যে একটা রিপোর্ট সে তার একজন কলিগ এডিটরকে দিয়ে করিয়েছে, এবং আমি যে বিবরণটা পড়লাম I was amazed. যে আমি কিন্তু স্টোরি নিয়ে কিছু কথা বলছি না, আমি শুধু রিপোর্টিং এর প্রসেসটা, the amount of time someone has spent, the amount of research someone has done, and uh, and and such an intelligent reporting, মানে এটা বের করা অসাধারণ। সো আমি এই জন্য দেখেন এখানে আমি অ্যাপ্রিসিয়েটও করলাম। So this this is what it is. Journalism can be very interesting, very exciting, কিন্তু এটা পরিশ্রমের অংশটা, জার্নালিজমে যেটা বলা হয় যেটার মধ্যে লেগ ওয়ার্ক থাকা, একটু সময় দেওয়া, মেধা তো অবশ্যই।
আমি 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 নাঈম ভাই, আমি খুবই আপনার সাথে একমত যে গণমাধ্যম সেন্সেশনের পেছনে দৌড়াতে গিয়ে অনেক সময় এই ধরনের ভিডিও ফাঁস করে, কিন্তু আরেক পক্ষ কিন্তু আছে, সেটা নিয়ে আমি আসবো আপনার কাছে পরে। আমি এই মুহূর্তে আবার তাসমিয়ার কাছে যেতে চাইবো যে দুই হাজার বিশ সালে একটি প্রতিবেদন bd news twenty ফোরে সেটা প্রকাশ হয়েছিল, ফোন রেকর্ড প্রকাশ বন্ধ করতে হবে হাইকোর্ট। অর্থাৎ হাই হাইকোর্টও মানে মনে করছে যে এই ধরনের ফাঁস হওয়া ফোন রেকর্ড প্রকাশ করে দেওয়া এগুলো আসলে আদালত সে সময় বলেছিল হরহামেশাই আমরা দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে অডিও ভিডিও সহ নাগরিকের ব্যক্তিগত যোগাযোগ ছড়িয়ে পড়ছে বা প্রকাশ করা হচ্ছে। যে এই ধরনের অবজারভেশন হাইকোর্টও দিয়েছে, কিন্তু তারপরও আমরা দেখতে পাচ্ছি যে এমন এমন সব ঘটনা ঘটছে এমন এমন জায়গা থেকে যেগুলো আসলে সাধারণ মানুষের পক্ষে সম্ভব না এই ধরনের ভিডিও ফাঁস করা বা এই ধরনের ভিডিও তাদের কাছে আসার। তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন, আইনিভাবে আসলে কিভাবে মোকাবেলা করা যায় যে সাধারণ মানুষ এটার সাথে যুক্ত নয়, অসাধারণ মানুষরাই যুক্ত, কিভাবে এটাকে আসলে মোকাবেলা করা যায়?
আসলে আমি যেটা বলতে চাচ্ছি যে এখানে অসাধারণ মানুষ আমি বলতে চাচ্ছি না, অসাধারণ বলতে আমরা যেটা বুঝি যে সাধারণের ঊর্ধ্বে, কিন্তু যারা এই ধরনের অপকর্মের সাথে জড়িত তাদেরকে অসাধারণ বলা সম্ভব না, তাদেরকে বলতে হবে তারা সাধারণের অনেক নিচে, because তাদের রুচিবোধটা এতখানি নিচে যে তারা মানুষের প্রাইভেট ফোন আলাপ ফাঁস করার মতো কাজে নিজেদেরকে ইনভলভ করতে পারে। আর এখানে মহামান্য হাইকোর্টের নির্দেশনা যেটা আছে সেটা তো আপনি অলরেডি বলেছেন দুই হাজার বিশের পর আমরা যেটা পেয়েছি, এবং এই ক্ষেত্রে এটা একটা দণ্ডনীয় অপরাধ, কারণ আমাদের দেশে আইন, আমাদের দেশে হাইকোর্টের যে নির্দেশনাগুলো আসে সেগুলো আমাদের দেশে আইন হিসেবেই আমরা গণ্য করি। তো সেক্ষেত্রে এই এই নির্দেশনাকে অমান্য করে যখন কোনো প্রাইভেট ফোন আলাপ ফাঁস করা হয় সেক্ষেত্রে আমরা বলতে পারি যাদের ব্যাড ইনফ্লুয়েন্স আছে, অসাধারণ না বলে আমরা বলতে পারি যাদের ব্যাড ইনফ্লুয়েন্স আছে আমাদের সমাজে, যাদের কিনা এই অ্যাক্সেসটা আছে, তারাই এই ধরনের ফোন আলাপ ফাঁস করার মতো কাজে লিপ্ত হতে পারে, এবং এটা আমাদের দেশের আইনেও দণ্ডনীয় অপরাধ, এবং আমাদের এবং এটা সমাজের চোখেও এটা আসলে যদি রুচিশীল মানুষের কাছে জিজ্ঞেস করা হয়, সুশীল সমাজের কাছে জিজ্ঞেস করা হয়, এটা কখনোই গ্রহণযোগ্য কোনো কাজ হতে পারে না।
জি, ধন্যবাদ। আমি নাঈম ভাইয়ের কাছে জানতে চাইবো, আপনি তো মানে সাংবাদিক হিসেবে এবং সাংবাদিকতার ছাত্র হিসেবে যে কথাগুলো বলছিলেন সেটার বাইরে গিয়ে আমি যদি সচেতন নাগরিক হিসেবে আপনার কাছে জানতে চাই যে এই যে এই ধরনের কাজ করা, যে মনোভঙ্গি থেকে বা যে মুনাফা লাভের জন্যই করা হোক না কেন, এটা একটা আমি বলবো যে বিশাল ফাঁদ। কারণ যেই মানুষটি বা যেই সংস্কৃতি যেই শুরু করুক না কেন, সেই সংস্কৃতি কিন্তু সেই সংস্কৃতিতে তারাও কিন্তু পড়তে পারে, অর্থাৎ তাদের পাতা ফাঁদে তারাই নিজেরাই পড়তে পারে। মানে এইরকম একটা যদি চলতে থাকে এইভাবে, তাহলে এইটার বন্ধ কিভাবে সম্ভব? মানে এটা তো কালচারাল যে মেন্টালিটি, সেটা যদি উন্নয়ন না ঘটে তাহলে কি এটা আসলে কিভাবে বন্ধ হবে, এটা যদি একটু বলতেন আপনি।
G, thank you. আমি এখন এটা আমি এতক্ষণ আমি সাংবাদিকতার ছাত্র হিসেবে কথা বলেছি, এখন আমি আমার হ্যাট একটু চেঞ্জ করি। সে আমি I am a father, I have three kids, তিনটি মেয়ে আমার। তো আমি আমার মেয়েদের নিরাপত্তা নিয়েও তো আমার কনসার্ন আছে। নিরাপত্তা বলতে যে তা সে যেন এরকম একটা বিপদে না পড়ে। তো অ্যাজ এ ফাদার আমি এটা দুই দিক থেকে দেখি। আমি এবং আমি আবার বলি যে এটা আমি কিন্তু অনুসরণ করি। আমি একটা গল্পও বলবো। বিষয়টা হচ্ছে যারা এই ভিডিওগুলি তৈরি করে তারা নিজেরা সাবধান হতে হবে, কারণ তারা এটা মাথায় রাখতে হবে যে এটা কোনো না কোনো কারণে কখনো না কখনো কেউ না কেউ এটা ফাঁস করতে পারে। আমি এটা বুঝিও না যে মানুষ টেলিফোনে দুর্নীতি বা রাজনৈতিক প্রোগ্রাম নিয়ে আলোচনা করে কেন, তাদের কি কাণ্ডজ্ঞান নাই? তারাই কিন্তু অভিযোগ করে যে বাংলাদেশের বিভিন্ন এজেন্সিগুলির কাছে টেলিফোন ট্যাপিং এর সমস্ত সফিস্টিকেটেড সমস্ত কিছু আছে, এবং এটা তারা প্রতিবাদ জানায়, কিন্তু তারা নিজেরা খেয়াল রাখে না যে তারা টেলিফোনে এমন একটা কথা আলোচনা করছে যেটা someone should be taking it and using it against himself. তো এটা হলো একটা সাইড। আরেকটা সাইড হচ্ছে এই যে সাংবাদিকতার ক্ষেত্রে আমাদের এখানে যেটা নাই সেটা হলো কোনো এডিটোরিয়াল মানে মানে সুপারভিশন নাই, মানে কালেকটিভ নাই। যদি এটা হইতো যে বাংলাদেশের মানে সবচেয়ে মেধাবী এডিটররা একত্রে একটা অর্গানাইজেশনে এডিটার্স গিল্ড বা এডিটার্স কিছু থাকতো, যে অ্যাক্টিভ এবং পত্রপত্রিকা সহ মিডিয়ার যে এথিক্যাল স্ট্যান্ডার্ডের একটা কিছু যদি তারা তৈরি করতেন এবং তারা নিজেরা এটা পালন করতেন এবং অন্যদেরকে উৎসাহিত করতেন নানান প্রোগ্রামের ভিতর দিয়ে, আমি মনে করি this could be one way. এটা আর তো নিজে নিজে মানুষের রুচিবোধ দিয়ে, কিন্তু নিজে নিজে করা ডিফিকাল্ট কেন? আপনার প্রতিদ্বন্দ্বী পত্রিকা যদি এটা করে, আপনি খুব বেশিক্ষণ নিজের নিবৃত্ত রাখতে গেলে পত্রিকাটা হয়তো ধ্বংস হয়ে যাবে, তখন আপনি এক সময় গিয়ে কম্প্রোমাইজ করেন। আমি এই জন্য কিন্তু ওই এডিটরদের একটা কালেকটিভের দরকার, কিন্তু আমাদের এখানে কিন্তু এডিটরদের এরকম সংগঠন আছে, আপনি খেয়াল করে দেখেন তারা এতই সামান্য, তাদের ভূমিকা এতই সামান্য যে মিডিয়াতে তাদের উপকারী কোনো ভূমিকা আছে বলেই বলা যায় না। তাদের কিছু স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কেবল তাদের বক্তব্য ভূমিকা দেখা যায়, এবং সেটাও খুব কম। আর অন্য বিষয়ে যে আমাদের সাংবাদিকতা কিভাবে বিকশিত হবে, নিরাপদ হবে এবং সাংবাদিকতা কিভাবে স্বচ্ছ, সুন্দর, নীতি নিষ্ঠ থাকবে, মানে রুচিশীল থাকবে, এই জায়গাগুলি চর্চা। বিধান, আপনি কি কখনো শুনেছেন যে আমাদের এডিটরদের সেই সংগঠনগুলো এগুলি নিয়ে কোনোদিন কথা বলেছে? Ever in their existence for about decades, two three decades? না। শুধু মানে শুধু মানে পত্রিকার স্বার্থ তো কেবলমাত্র ওয়েজ বোর্ড অথবা মানে নিউজ প্রিন্টের ট্যাক্স কমানো, তাদের কনসার্ন এখানেই থাকে। আর তারা ডিএস এর মানে বিরোধিতার জন্য করে, এটা একটা ইতিবাচক দিক ছিল, কিন্তু মানে তারা খুবই প্রকাশ্যে, আমি যেটা লক্ষ্য করেছি, যেটা যেটা করলে সরকারের সাথে একটা বিরোধিতার সম্পর্ক তৈরি হবে, এটা তারা খুব মজা পায়, ওইটাতে তারা যায়। যেমন ডিএসএ সরকার করছে, তো অলদো I agree fully এটা করার ব্যাপারে, কিন্তু আমি বলছি তাদের চয়েসটা দেখেন, একটু পলিটিক্যাল চয়েস, মানে তারা ওইটাই চুজ করে যেটা সরকারকে আঘাত করা যাবে, দুর্বল করা যাবে এবং বাধ্য করা যাবে, তাতে তাদের একটা অ্যাচিভমেন্ট হবে। কিন্তু তারা ওই জিনিসটা করে না যেটা সাংবাদিকতাকে উন্নত করবে, সাংবাদিকতাকে রুচিশীল করবে, দায়িত্বশীল করবে, নীতি নিয়মের মধ্যে সাংবাদিকতা হবে। আপনি একদিনও শুনেন নাই, অথচ পৃথিবীর যে কোনো, আপনি আমেরিকার এডিটর্স ফোরামগুলি দেখেন, গিল্ডগুলি দেখেন, তাদের কিন্তু মূল কাজ থাকে এথিক্যাল। তারা এথিক্যাল স্ট্যান্ডার্ডস ডেভেলপ করে এবং সদস্য সংগঠনগুলিকে সেটা মেনে চলতে বাধ্য করে, ওইখানে এটা অপশনাল না। সো আমি বলবো এটাই হইতে পারে আমাদের সবচেয়ে কার্যকর ব্যবস্থা। Thank you.
জি, মানে আমরাও মনে করি যে আপনি বারবারই যে কথাটা বলার চেষ্টা করছেন সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড, অর্থাৎ একটা মান থাকবে, মানদণ্ড থাকবে, যেখানে এই ধরনের সেন্সেশনের পেছনে ছুটতে গিয়ে আমরা এমন এমন সব কাজ করে বসি আমাদের গণমাধ্যম, আমরা আপনি যেটা শুরুতেও বলছিলেন যে যেভাবে আসলে সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়ার আগেই গণমাধ্যম, মূলধারার গণমাধ্যম যেভাবে আসলে এই ধরনের জিনিস ফাঁস করে, এটা একটা হয়তোবা গোষ্ঠী স্বার্থকে রক্ষার জন্য এটা হয়। আবার কখনো কখনো এই যে দর্শক প্রিয়তা বা টিআরপি বাড়ানো বা কাটতি বাড়ানোর জন্য এই ধরনের একটা প্রতিযোগিতার মধ্যে তারা লিপ্ত হয়। আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ আমাদের এই ফাঁসের সংস্কৃতি আজকের যে বিষয় সেখানে আলোচনা করার জন্য। সংবাদ প্রকাশে যে যারা দর্শক এতক্ষণ এই অনুষ্ঠানটি দেখলেন আপনাদেরকে ধন্যবাদ জানাই, এবং নাঈমুল ইসলাম খান, তাসমিয়া নয় নুহিয়া আহমেদ, আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে দর্শকদের শুভরাত্রি জানিয়ে আমাদের অনুষ্ঠান আজকের মতো এখানে শেষ করছি।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ নুহিয়া, তাসমিয়া।